সাত জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূর না। ওহো, আমি দ্বিতীয়বার মাসি হতে চলেছি, দায়িত্বটা তো বেড়েই গেল বলো। আরে দেখো, তোমরা কিন্তু স্কিপ করলে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো দেখতে পারবে না, দেখতে থাকো।
আহা আহা, গরম গরম ভাত সকালবেলা। হ্যাঁ, এটা কি দিছো? সিদ্ধ মা? প্রেসার কই?
দেখো, যতই আমরা ভালো ভালো খাবার খাই না কেন, মানে মাছ মাংস অনেক ভালো ভালো খাবার, কিন্তু এটা বলা বাহুল্য যে মাছ মাংসের তুলনায় কিন্তু অনেকটাই লোভনীয় এই সেদ্ধ ভাত। দেখো, আমার সেদ্ধ ভাত হলে কোনো কিছুই দরকার নেই, একটু শাক হবে, সেদ্ধ ভাত হবে, উফ, তাহলে সকালটা পুরো জমে ক্ষীর। তোমরা অনেকেই জানো যে সকালবেলা আমি ভাত খাই না, কিন্তু যেহেতু বাড়িতে আসছি আর বাড়িতে না আমাদের ভাত খাওয়ার চলটা আছে, তো সেই জন্য সবার সাথে একটু মজমস্তি করে ভাতটা খেয়েই ফেলি। ওই তো এক মাস, তারপরে তো আবার ডায়েটের সেই একই রুটিন, তো একটু তো মানা যেতেই পারে বলো। আরে দাঁড়াও, খালি গল্প করলে হবে, কাজও তো করতে হবে। এখানে মাটির থালাগুলো আমি ভিজিয়ে নিচ্ছি, এখন যদি না ভেজাই পরবর্তীতে যখন বেড়ে দেবো সব শুষে দেবে খাবার।
আমি না ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে বানাই, বুঝছো?
পূজাটা করা বানাচ্ছে। আমি ওদের পাবদা মাছটা বানাই, চচ্চড়িটা বানাই। হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে হচ্ছে তোমরা সবাই জানো দিদির স্বাদ দিচ্ছে মা, ঠিক আছে? তো 9 মাসের স্বাদ দিচ্ছে। আর মা বলেছে যে চিংড়ি মাছটা যে এনেছে বড়, সেই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা, মানে আমি যে বানিয়েছি মালাইকারি রেসিপি, সেই রেসিপিটা নাকি আমার থেকে নিয়ে মাই বানাবে, বাট আমার থেকে সুন্দর। তো আমি মাকে পরে দেখিয়ে দেবো। মানে এরকমও দিন আসছে যে মেয়ে মাকে শিখিয়ে দিচ্ছি, তাও আবার রান্না।
ছোটোবেলা থেকেই পুজো দিতে আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতে যখন মন্দির ছিল রোজ আমি পুজো দিয়ে স্কুলে যেতাম, টিউশনে যেতাম। তাই এখানেও দেখো ঠাকুর পুজো না দিয়ে আমার কিন্তু ভালো লাগে না, কোনো জিনিস অশান্তি অশান্তি লাগে। তো স্নান টান করে সুন্দর করে পুজো দিয়ে নিলাম।
2,000 years later.
একটু ভালো ব্যাকগ্রাউন্ড না হলে কিন্তু ভালো লাগে না। সব কিছু সুন্দর সুন্দর খাবার দাবার হচ্ছে, দিদি যেখানে বসবে সেই জায়গাটা একটু সুন্দর করে না সাজানো হয় তাহলে দেখতেও ভালো লাগবে না। আর ওই ভিডিও ফটোশ্যুট এগুলো তো সবটাই স্মৃতি, তাই না? যখন বড় হবে ও নিজে দেখবে যে ইস, আমার স্বাদের সময় মাম্মা, মানে মামামের স্বাদের সময় এত সুন্দর করে সাজানো হয়েছিল, তাই না? আর আমার না একটু সবকিছুতে সুন্দর সুন্দর লাগে। একটু হাস্যকর একটা কথা বলি, আমি না মাছও খাই, যেই মাছের মাথা সুন্দর সেই মাছ, মাংসর পিস খাবো, মাংসের পিসটা সুন্দর হতে হবে, মানে আমি খাওয়া দাওয়াতেও সুন্দরতা বিচার করি।
তো চলো, মার পাবদা মাছ হয়ে গেছে। ও পাবদা মাছের কালারটা যা হয়েছে না, দেখো জাস্ট লেভেলের। আর এবার আমি মার সাথে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। আমি মানে একবার আমি বানাবো না, তার কারণ একবারে এতগুলো না আমি ভরসা পাই না আমার হাতে। তো মাকে আমি বলে দেবো যে এটার পরে এটা করো, মা পরিমাণটা বুঝতে পারবে তাহলে।
কাঁচা লঙ্কা দাও, কাজু বাদাম। চলো আমি অসাধ্য সাধন করতে চলেছি, মানে ঠাকুরের নাম নিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানাতে চলেছি। তেল পড়ে গেল, এবার তেলের মধ্যে সবাইকে ভাজা হবে। দেখো তোমরা জানো না গিনিস বুক তোমরা পড়োনি, গিনিস বুকে নাম আছে আমার Dona Mallick এর, মানে আমি সেই অসাধ্য সাধন করেছি রান্না বান্নাতে, ঠিক আছে? গিনিস বুকে হলে আমার নাম আছে, ঠিক আছে, নোবেল প্রাপ্ত Dona Mallick, ঠিক আছে। আমি কোনোদিনই রান্না বান্নাতে এত পটু ছিলাম না, ওই একটু মজা করি, মজা করতে ভালো লাগে। ওই নোবেল পুরস্কার এগুলো সমস্ত কিছুটাই মজা। তো দেখতেই পাচ্ছ আমার এখানে চিংড়ি মাছের মালাইকারিটা হয়েই গেছে। এটা সব কিছু ঠিক ছিল, পরবর্তীতে বুঝতে পারলাম। দেখো ভালোটা শেয়ার করবো খারাপটা শেয়ার করবো তা তো হয় না। এখানে আমি নারকেলের দুধটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, একটু কম দিলেও পারতাম।
এইটা দেখো তো, চিনতে পারো নাকি একে, চিনতে পারো নাকি? দেখো ওর হচ্ছে জুতোর কালার আর জামার কালার সেম সেম।
তো বন্ধুরা চলো আমিও একটু মেকআপ করছি, দিদির সাজ কিন্তু আমিও সাজবো, তার কারণ হচ্ছে মাসি মাসি আমি হব মাসি, তো সেই জন্য যে পরে এসে ভিডিওটা দেখবে, ও তো ভিডিও দেখবে।
হালকার মধ্যেই করবো। একটু প্লিজ একটু আয়সাটা টানো না,
কোন আইসা দাঁড়া কথা বলতেছি
আগে নিয়ে আয়, রেডি হয়ে গেছে।
ব্যাংক। ও যখন আসবে আইসে যখন ভিডিও দেবে তখন বলে এ মাসিটা কেমন কাজের মানুষের হয়ে যাচ্ছিল, তাই না? আমি সেরকম কিছুই দেবো না,
আমি জাস্ট অবাক হয়ে যাই, আমার দিদি আগে এত সাজতো আর এখন কাজের চাপে সাজা ভুলেই গেছে, কি বলবো।
দেখো সবাই কাজ করছে, বাপরে! আর সবাই বসে আছে আর দিদির জন্য ওয়েট করছে যে দিদির কখন সাজ হবে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখে বলো কিন্তু হ্যাঁ কীরকম লাগছে, মানে ব্যাকগ্রাউন্ডটা জিজুর আর আমার পছন্দের থিমে বানানো হয়েছে দুজনে, খুব সুন্দর লাগছে। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? আমিও একটু মেকআপ করেছি, যদিও দিদির স্বাদ, তবুও আমি একটু সাজবো না, মাসি হচ্ছে বলে কথা দ্বিতীয়বার। চলো এক ঝলকে দেখিয়ে দিই কি কি আইটেম হয়েছে। 3 রকমের ভাজা, চাটনি, মার স্পেশাল মাছের ছোট মাছের চচ্চড়ি, তারপরে হচ্ছে আমি করেছি চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর হচ্ছে পাবদা মাছের ঝাল। ও মিষ্টির মধ্যে কি কি আছে সেটা পরবর্তীতে দেখাচ্ছি। আর কালকে হচ্ছে পিঠে হয়েছিল আর হচ্ছে পায়েস হয়েছিল, সেগুলো তো কালকের ভ্লগে তোমরা দেখেছো। পরবর্তীতে যখন দিদিকে নিয়ে বসানো হবে সবটাই শেয়ার করবো।
জানো তো আমার না খুব ভালো লাগে যখন অনেক মানুষ একসাথে হয়, তখন হই হুল্লোড়, একসাথে খাওয়া দাওয়া, অনেকটা জয়েন্ট ফ্যামিলির মতন মনে হয়। কিন্তু আজকাল আর সেটা কোথায় পাওয়া যায় বলো? সবাই সবার লাইফে ব্যস্ত থাকে, কারোর খোঁজ কারোর কেউ নেওয়াই হয় না, তাই না? ওই একটা দুটো যদি অনুষ্ঠান হয় তখন অনুষ্ঠানের মারফতে সবাই একসাথে হওয়া যায়, আর কত গল্প গুজব, কত আড্ডা দেওয়া হয়। আমি না মাঝের মধ্যে ভাবি, মা যেভাবে রান্না করে সেমভাবে রান্নাগুলো যদি আমি পারতাম
একটুও, তাহলে কত ভালো হতো বলো। ওই একটু আধটু ওই মার থেকে রেসিপি নেওয়া, ইউটিউব থেকে দেখা, ওই একটু আধটু করা। আর আজকে মন ভরে দিদির থালাটা আমি সাজিয়ে দেবো, এটা আমার আগাগোড়া ইচ্ছে ছিল। থালাটা কেমনভাবে সাজালাম অবশ্যই কিন্তু বলবে তোমরা, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তোমরা এত সুন্দর সুন্দর যখন কমেন্ট করো না, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিতে আমার খুব ভালো লাগে। তো চলো এখানে থালা সাজাতে সাজাতে সবাই চলে আসলো, আর অলরেডি দিদি চলেও আসলো। আর ব্যাকগ্রাউন্ডটাতে সত্যি দিদিকে খুব সুন্দর লাগছে। আরে দাঁড়াও, স্কিপ করলে হবে, সবাই একসাথে আছি, কত রকম আড্ডা দিচ্ছি সেটা দেখো।
কি বলতেছো?
খাওয়া শুরু করো।
দাড়ি গজাইছে
কত মজা না সবাই মিলে গল্প গুজব করতে।
সবাই এই যে মানে অ্যাকচুয়ালি কি হয়েছে, এই দেখো আমার আছে না, এই দেখো, এই দেখো ঘেমে দাড়ি হয়ে গেছে, ওইটাই বলতেছে সবাই।
মাসি আরো হাসা, তুমি একটু হাসো না মাসি, তুমিও।
এই দেখো
এখন গার্গীর হাসিটা।
মানে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের হাসি সবার, ঠিক আছে?
আমার আসলে এই যে দাড়ি দেখে সবাই।
এখানে না একটা মজার কথা বলি, যখন আয়ুষ আর পাশে বিবান বসে আছে, সবাই বলছে দুই ভাই বসে আছে, তখন আয়ুষ বলে কি যে আমার যদি একটা বুনু হতো। মানে আয়ুষেরও ইচ্ছে যে বুনু হওয়ার, জানি না ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু সুস্থ মতো আসুক সবটাই, এটাই ভগবানের কাছে চাই। আর দেখো এখানে পাপাকে ভিডিও কল করছি, তার কারণ পাপা আসামে আছে, তোমরা অনেকেই জানো। আর যারা যারা আমার নতুন আসছো চ্যানেলে তারা জানো না আমার পাপা আসামে সোনার কাজ করে। দেখো সবাই একটা না একটা চায়। আমি যখন হয়েছিলাম তখন মা চেয়েছিল ছেলে হোক, কিন্তু আমি তো হয়ে গেছি, মানে আমি তো মেয়ে হয়ে গেছি। তারপরে আমার ভাই আসলো, ওই আর কি। এখন ছেলে মেয়ে যাই হোক না কেন, আমার মা তো আমাকে ফালায়নি, সেটাই।
কেমন হয়েছে? সত্যি সত্যি? ওহো, আমি তাহলে রান্না পারি।
কার মুখের কাটিং।
এ তোর ওইটা উঠিল কার মুখের
কে? ও দিদি ভাই বসো।
খাইতে বসে পড়লেই হয় সবাই।
2,000 years later.
दीवाना कर रहा है तेरा रूप सुनहरा।
আর রাতের বেলা প্রতিদিন যেরকমভাবে আমি গান শুনি আর আমার এই ফাটা মাইকে <laughs> গানের গলা। তো চলো আজকের মতন এখানে শেষ করা যাক, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।